আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। বহুল প্রতীক্ষিত 50তম বিসিএস এর সার্কুলার অবশেষে প্রকাশিত হলো। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 26 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে। আমরা সার্কুলারটির A to Z আজকে জেনে নিব। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা শুরু করছি 50তম বিসিএস এর বিজ্ঞপ্তি সম্পূর্ণ। শুরুতে ক্যাডারের নাম হচ্ছে বিসিএস প্রশাসন সহকারী কমিশনার, যেখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 200টি পদের শূন্য রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষায় পাশের পর 4 বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি, অর্থাৎ হচ্ছে এইচএসসি অর্থাৎ অনার্স পাস এবং তারপর হচ্ছে মাস্টার্স পাস থাকতে হবে এই পদের জন্য। 2 নম্বরে রয়েছে বিসিএস পররাষ্ট্র বিষয়ক ক্যাডার সহকারী সচিব, শূন্য পদের সংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা সবার একই লাগবে অবশ্য। বিসিএস পুলিশে সহকারী পুলিশ সুপার, শূন্য পদের সংখ্যা হচ্ছে 50 জন। তারপর হচ্ছে আনসারে সহকারী শূন্য পদের সংখ্যা হচ্ছে 13 জন। বিসিএস এ নিরীক্ষা ও হিসাব সহকারীতে শূন্য পদের সংখ্যা হচ্ছে 4 জন। তারপর রয়েছে কর কমিশনার, সেখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 57 জন। বিসিএস শুল্ক ও আবগারি, এইখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 40 জন। তারপর হচ্ছে সহকারী নিবন্ধক, যেখানে সমবায়ের অধিভুক্ত এটা, সেটা হচ্ছে শূন্য পদের সংখ্যা হচ্ছে 9 জন। তারপর হচ্ছে বিসিএস সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট, যেখানে শূন্য পদের সংখ্যা মাত্র 1টি। তারপর হচ্ছে বিসিএস তথ্য সহকারী পরিচালক, তথ্য অফিসার, গবেষণা কর্মকর্তা, এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি। সহকারী পরিচালক হিসেবে তথ্যতে থাকবে 60টি শূন্যপদ এবং সহকারী বার্তা নিয়ন্ত্রক হিসেবে থাকবে 2টি। অর্থাৎ বিসিএস তথ্য সব মিলিয়ে 5, 7, 5, 12, 14টি পদ রয়েছে। তারপর বিসিএস ডাক বিভাগে পোস্টমাস্টার হিসেবে শূন্যপদ রয়েছে 8টি। তারপর হচ্ছে পরিবার পরিকল্পনার কর্মকর্তা শূন্যপদ রয়েছে 36টি। তারপর রয়েছে সহকারী খাদ্যতে শূন্যপদের সংখ্যা 5টি। সর্বমোট এখানে 452 জন শূন্যটি, সর্বমোট 452টি শূন্যপদ রয়েছে। তারপর হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার 452টি হচ্ছে জেনারেল ক্যাডার রয়েছে, সর্বমোট 452টি জেনারেল ক্যাডার রয়েছে। তারপর হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহের এখানে তালিকা। পরিসংখ্যান কর্মকর্তা শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি, অর্থাৎ এইখানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ সর্বনিম্ন হচ্ছে অনার্স পাস থাকতে হবে, অর্থাৎ কোন কোন কোডে অনার্স পাস করতে হবে এই সকল কোড দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি।
তারপর হচ্ছে 2 নম্বরে হচ্ছে সহকারী নির্বাহী প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা 8। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পুরো প্রকৌশলী অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে। তারপর হচ্ছে সহকারী যন্ত্র প্রকৌশলী অর্থাৎ মেকানিক্যাল থেকে বিএসসি পাস করতে হবে, শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। তারপর হচ্ছে সহকারী সংকেত টেলিযোগাযোগ প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তড়িৎ প্রকৌশল বিএসসি পাস করতে হবে, অর্থাৎ ট্রিপলি নিয়ে পাস করতে হবে। তারপর সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক, শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে তড়িৎ প্রকৌশল অর্থাৎ এই ক্ষেত্রেও ত্রিপলি বা যান্ত্রিক অর্থাৎ মেকানিক্যাল বা পুরো প্রকৌশল অর্থাৎ ত্রিপলি, মেকানিক্যাল বা সিভিল যে কেউ এই পদে আবেদন করতে পারবে। তারপর সহকারী বিদ্যুৎ প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি, এই ক্ষেত্রে হচ্ছে ত্রিপলি থেকে পাশ করতে হবে। তারপর 3 নম্বর পদ বিসিএস সড়ক ও জনপথ, এইখানে হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিলের শূন্যপদ রয়েছে 32টি, অর্থাৎ সিভিল থেকে অনার্স পাস করতে হবে। তারপর হচ্ছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক অর্থাৎ মেকানিক্যাল, শূন্যপদ রয়েছে 9টি। এই ক্ষেত্রে কোনো স্বীকৃত একই সেম অবস্থা যন্ত্র প্রকৌশলে অর্থাৎ মেকানিক্যাল থেকে অনার্স পাস করতে হবে। তারপর হচ্ছে 4 নম্বর বিসিএস তথ্য, সহকারী বেতার প্রকৌশলী, শূন্যপদের সংখ্যা হচ্ছে 33টি। এইখানে বলা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ফলিত পদার্থ বিজ্ঞান বিষয়ে অর্থাৎ অ্যাপ্লাইড ফিজিক্স এবং সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অথবা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক অর্থাৎ ট্রিপলি এবং অ্যাপ্লাইড ফিজিক্সের ছেলে পোলাপান এই পদে আবেদন করতে পারবে, আর কেউ আবেদন করতে পারবেন না। তারপর রয়েছে 5 নম্বর পদ সহকারী প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 22টি। এই ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পুরো প্রকৌশলী ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে, অর্থাৎ সিভিল নিয়ে পাস করতে হবে। তারপর 6 নম্বরে রয়েছে বিসিএস সহকারী বন সংরক্ষক, শূন্য পদের সংখ্যা হচ্ছে 12টি। এই ক্ষেত্রে হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বনবিদ্যা বা বিএসসি কৃষি বা উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণী বিজ্ঞান অথবা মৃত্তিকা সয়েল সায়েন্স নিয়ে এই ক্ষেত্রে অনার্স পাস করতে হবে। তারপর বিএসসি মৎস্য, এই ক্ষেত্রে উপজেলা মৎস্য কর্মকর্তা দুর্দান্ত সুযোগ হচ্ছে ফিশারিজ নিয়ে যারা পড়াশোনা করেছেন, শূন্য পদের সংখ্যা হচ্ছে 55টি। এই ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মৎস্য বিষয়ে অনার্স সহ ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে ভেটেনারি সার্জন, শূন্য পদের সংখ্যা হচ্ছে 8টি। এই ক্ষেত্রে হচ্ছে ভেটেনারি নিয়ে অনার্স পাস থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার, লেকচারার, প্রাণী পুষ্টি ইত্যাদি, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। এই ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বিষয় পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানেতে পাশ করতে হবে।
তারপর বিসিএস কৃষি শূন্যপদের সংখ্যা বহুত, 120 জন, 120টি শূন্যপদ রয়েছে। এই ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি অনার্স বিষয়ে পাশ করতে হবে, অর্থাৎ এগ্রিকালচার নিয়ে অনার্স পাস থাকতে হবে। তারপর হচ্ছে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা শূন্যপদের সংখ্যা হচ্ছে 22টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মৃত্তিকা নিয়ে অনার্স পাস থাকতে হবে, সয়েল সায়েন্স যাকে বলা হয়। তারপর কৃষি বিপণন সহকারী পরিচালক কৃষি বিপণন কর্মকর্তা শূন্যপদের সংখ্যা হচ্ছে 33টি। এই ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি কৃষি অর্থনীতি বা বিএসসি কৃষি ব্যবসা ব্যবস্থাপনা বা বিএসসি কৃষি বিপণন ইত্যাদি থেকে আপনাদের অনার্স পাস করতে হবে। তারপর হচ্ছে বিসিএস স্বাস্থ্য সহকারী সার্জন, এই ক্ষেত্রে সহকারী সার্জন রয়েছে, শূন্য পদের সংখ্যা হচ্ছে 650টি। এমবিবিএস পাস থাকতে হবে এই ক্ষেত্রে। তারপর বিসিএস পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার শূন্য পদের সংখ্যা হচ্ছে 48টি, বাংলাদেশের মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলর থেকে পাস করতে হবে। তারপর 12 নম্বর রয়েছে সহকারী প্রধান মিলার, সহকারী প্রধান মিলার বা সহকারী রক্ষণ প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 60টি। এই ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যন্ত্র কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, অর্থাৎ মেকানিক্যাল থেকে বিএসসি ডিগ্রিধারী অর্জন থাকতে হবে। তারপর বিসিএস গণপূর্ত সহকারী প্রকৌশলী সিভিল, শূন্য পদের সংখ্যা 32টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল নিয়ে পাশ করতে হবে। তারপর হচ্ছে সহকারী প্রকৌশলী ইএম, শূন্য পদের সংখ্যা 39টি। এই ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের তড়িৎ প্রকৌশল, যন্ত্র প্রকৌশল থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী থাকতে হবে। অর্থাৎ প্রফেশনাল ক্যাডারে সর্বমোট 1122 জন নিয়োগ দেওয়া হবে, যেখানে 650 পদই রয়েছে ডাক্তারদের জন্য, বাকি পদগুলো হচ্ছে বিভিন্ন প্রফেশনাল ক্যাডারদের জন্য। তারপর বিসিএস সাধারণ শিক্ষা সহকারী সাধারণ কলেজসমূহের জন্য বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক শুরুতে ইংরেজি সাবজেক্টের জন্য শূন্যপদের সংখ্যা হচ্ছে 6টি, অর্থাৎ ইংরেজি নিয়ে অনার্স পাস থাকতে হবে। তারপর হচ্ছে প্রভাষক সমাজ কল্যাণ শূন্যপদের সংখ্যা হচ্ছে 2টি, রসায়নের শূন্যপদের সংখ্যা হচ্ছে 20টি। তারপর প্রভাষক ইসলামী শিক্ষা, ইসলাম শিক্ষায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 10টি, প্রভাষক পদার্থবিদ্যায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 20টি, উদ্ভিদ বিজ্ঞান প্রভাষক রয়েছে 8টি, প্রভাষক সমাজবিজ্ঞানের শূন্যপদ রয়েছে 3টি, গণিতের শূন্যপদ রয়েছে 25টি, প্রভাষক হিসাব বিজ্ঞানে রয়েছে 10টি, জন ব্যবস্থাপনায় শূন্যপদ রয়েছে 10টি, আরবিতে 5টি।
তারপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটিতে শূন্যপদের সংখ্যা হচ্ছে 20টি। এই ক্ষেত্রে ট্রিপল ই নিয়ে পাশ করলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আইসিটি নিয়ে অনার্স পাশ করলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সর্বমোট শিক্ষা ক্যাডারে 139 জন নিয়োগ দেওয়া হবে। তারপর বিশেষ সাধারণ শিক্ষা সহকারী মাদ্রাসা এই আলিয়ার জন্য অর্থাৎ আলিয়া মাদ্রাসার জন্য সাধারণ শিক্ষা প্রভাষক হাদিসের জন্য শূন্যপদের সংখ্যা হচ্ছে 3টি। এই ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণী সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রভাষক তাফসির, এই ক্ষেত্রে শূন্যপদের সংখ্যা হচ্ছে 1টি। ইসলামের ইতিহাসে শূন্যপদের সংখ্যা হচ্ছে 2টি। বাংলাদেশ প্রভাষক রয়েছে শূন্যপদ 3টি, ইংরেজিতে শূন্যপদ রয়েছে 2টি। পদার্থবিজ্ঞানে প্রভাষক শূন্যপদ রয়েছে 3টি। তারপর রয়েছে রসায়নের শূন্যপদ রয়েছে 2টি। তারপর হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের শূন্যপদের সংখ্যা হচ্ছে 2টি। প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানের জন্য শূন্যপদ রয়েছে 3টি, আইসিটির জন্য শূন্যপদ রয়েছে মাদ্রাসা শাখায় 1টি। প্রাণীবিজ্ঞানের জন্য শূন্যপদ রয়েছে 2টি, গণিতের জন্য শূন্যপদ 2টি, অর্থাৎ মাদ্রাসা বোর্ডে মাত্র 26টি শূন্যপদ রয়েছে বিসিএস ক্যাডারদের জন্য। তারপর হচ্ছে বিসিএস কারিগরি শিক্ষা পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য শুরুতে কারিগরি শিক্ষা ইনস্ট্রাক্টর, পলিটেকনিক ইনস্ট্রাক্টর, সিভিল এবং টেক শূন্যপদের সংখ্যা হচ্ছে 5টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ সিভিল নিয়ে পাশ করতে হবে। তারপর ইনস্ট্রাক্টর টেক ইলেকট্রিক্যাল শূন্যপদ রয়েছে 3টি, এক্ষেত্রে ইলেকট্রিক্যাল নিয়ে পাশ করতে হবে বিএসসি। তারপর হচ্ছে টেক মেকানিক্যাল, এই ক্ষেত্রে শূন্যপদের সংখ্যা হচ্ছে 5টি। তারপর হচ্ছে পাওয়ার শূন্যপদ রয়েছে 4টি, পাওয়ার নিয়ে পাশ করতে হবে বিএসসি ইঞ্জিনিয়ার। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ইনস্ট্রাক্টর হিসেবে শূন্যপদ রয়েছে 1টি। তারপর হচ্ছে আর্কিটেকচারের শূন্যপদ 1টি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 1টি, তারপর হচ্ছে সিরামিকে শূন্যপদ রয়েছে 1টি। অর্থাৎ সর্বমোট ইনস্ট্রাক্টর হিসেবে বিসিএসে পদ রয়েছে 21টি। টোটাল 452, 1, 1122, 139, 26 এবং 21, সর্বমোট 1755টি বিসিএস পদের জন্য 50তম বিসিএসের সার্কুলারটি দেওয়া হয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক কিছু নির্দেশনা। এইখানে দেওয়া রয়েছে কোনো পদোন্নতি, এইগুলো আমাদের কোনো দরকার নেই আপাতত। তারপর আমরা দেখব আবেদন কবে থেকে শুরু। 50তম বিসিএসের আবেদনপত্র, পরীক্ষার ফি জমা দানের সময় হচ্ছে 4 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ থেকে বাংলাদেশ সময় 10টা থেকে। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দে রাত 11টা 59 মিনিট পর্যন্ত।
তারপর হচ্ছে প্রার্থীর বয়সসীমা থাকতে হবে 21 থেকে 32 বছর বয়সের মধ্যে, তাহলে তারা আবেদন করতে পারবেন। আর যারা অবশ্য চাকরি করেন কোথাও, সেখানে হচ্ছে তাদের স্থানীয় কর্তৃপক্ষের অধীন চাকরিরত প্রার্থীদের মধ্যে যোগ্যতা সম্পন্ন এবং নির্ধারণের বয়সসীমার জন্য, অর্থাৎ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তারপর আপনাদের আবেদন করতে হবে এই 50তম বিসিএসে। ছবি, আপনারা কী রকম ছবি ইউজ করবেন, ছবি থাকতে হবে 300 × 300 পিক্সেলের ছবি থাকতে হবে এবং হচ্ছে 100 কেবি সাইজ থাকতে হবে এবং স্বাক্ষর থাকতে হবে 300 × 80 পিক্সেলের স্বাক্ষর আপনাদের এই বিসিএস এর অ্যাপ্লাইয়ের জন্য দিতে হবে।
ভাইবা কত দিছে রে তুমি?
তারপর আপনারা অ্যাপ্লিকেশন করার পরে আপনারা কীভাবে টাকা পাঠাবেন, অ্যাপ্লিকেশন করার পরে তারপরে আপনাদের টেলিটক সিমে গিয়ে লিখবেন বিসিএস স্পেস দিয়ে, তারপর হচ্ছে আপনাদের একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডিটি বসিয়ে দিয়ে হচ্ছে আপনারা সেন্ড করে দিবেন। তারপর আপনারা ফিরতি মেসেজে একটি পিন দেওয়া হবে, তারপর আবার পুনরায় লিখবেন বিসিএস ইএস, তারপর পিন নাম্বারটি দিয়ে সেন্ড করে দিবেন 16222 নাম্বারে। আপনার হচ্ছে পেমেন্ট কেটে নেওয়া হবে 200 টাকা, অর্থাৎ আবেদন ফি হচ্ছে 200 টাকা। এবং হচ্ছে যারা ইথনিক মাইনরিটি অর্থাৎ প্রতিবন্ধী বা অন্যান্য পার্সন রয়েছেন তাদের জন্য, আপনাদের জন্য আবেদন ফি হচ্ছে 50 টাকা। এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, একাধিক ফর্ম পূরণ, অর্থাৎ যারা অনেকেই ভুল করে ফেলেন একবার আবেদন করার পরে, তারপর হচ্ছে পেমেন্টও করে ফেলেন, তারপর আপনারা মনে করেন যে হ্যাঁ আমার তো ভুল হয়েছে, এখন আমার করণীয় কি। ভুল হয়ে থাকলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। আর হচ্ছে যদি মনে করেন হ্যাঁ আমি একবার আবেদন করেছি, টাকাও জমা দিয়েছি, এখন আমার ভুল হয়েছে আবার আবেদন করব, এটি ভুলেও করবেন না, তাহলে হচ্ছে আপনার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। যদি ভুল হয়ে থাকে টাকা পাঠানোর আগে অবশ্যই চেক করবেন, তাহলে হচ্ছে কি পুনরায় আবার আবেদন করে একটাতে শুধুমাত্র টাকা পাঠাতে পারবেন সেম আপনার হচ্ছে নিজস্ব আইডিতে, অর্থাৎ আবেদন দুইবার করলেও শুধুমাত্র একটাতে আপনি টাকা পাঠাতে পারবেন। যদি দুইটা ইউজার আইডিতে আপনি টাকা পাঠান অবশ্যই আপনার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। এই বিষয়ে অবশ্যই একটু সুন্দরভাবে একটু খেয়াল করবেন। গুরুত্বপূর্ণ, কবে পরীক্ষা হবে এই সম্পর্কে তথ্য, পরীক্ষার সময়ে সম্ভাব্য তারিখসমূহ খুব ইম্পর্টেন্ট। এখানে দেওয়া রয়েছে প্রিলিমিনারি টেস্ট, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে 30 জানুয়ারি 2026 শুক্রবার।
আর হচ্ছে ফলাফল প্রকাশের তারিখ হচ্ছে 10 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ এবং লিখিত পরীক্ষার সময় হচ্ছে 9 এপ্রিল 2026 তারিখে এবং হচ্ছে ফলাফল প্রকাশ 30 জুলাই 2026। খুব গুরুত্বপূর্ণ এখানে এই টপিকসগুলো, অর্থাৎ আপনারা একটু দেখে নেন ভালো করে কবে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং হচ্ছে মৌখিক পরীক্ষা শুরু, পরীক্ষা 10 আগস্ট থেকে শুরু হবে মৌখিক পরীক্ষা, অর্থাৎ এই বছরের মধ্যেই 50তম বিসিএস পিএসসি ক্লিয়ার করবে। এটাই হচ্ছে বর্তমানের পিএসসির কার্যক্রম। পরীক্ষায় কি কি থাকবে? এবার হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে 200 নাম্বারে অনুষ্ঠিত হবে, 2 ঘন্টা সময় থাকবে। নেগেটিভ মার্ক হচ্ছে 0.50 আপনাদের। এবং হচ্ছে তারপর হচ্ছে আমরা একটু দেখি কি কি বিষয়ে আপনাদের হচ্ছে পরীক্ষায় নেওয়া হবে, কি কি সাবজেক্টে। এখানে দেওয়া হচ্ছে বাংলা ও সাহিত্যে 30 মার্ক থাকবে, পরে হচ্ছে ইংরেজি ভাষা ও সাহিত্যে 30 মার্ক থাকবে, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে 25 মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 25 মার্ক, ভূগোল বাংলাদেশ বিশ্ব এইখান থেকে 10 মার্ক থাকবে, সাধারণ বিজ্ঞান থেকে থাকবে 15 মার্ক, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে 15, গাণিতিক যুক্তি থেকে 20 মার্ক থাকবে, মানসিক দক্ষতা থেকে 15 মার্ক থাকবে, নৈতিকতা মূল্যবোধ থেকে 15 মার্ক। অর্থাৎ টোটাল 200 নাম্বারে আপনাদের প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র কি করবেন আছে, কেন্দ্র পরিবর্তনের কোনো আবেদন গ্রহণ করা হবে না একবার আবেদন করার পরে, অর্থাৎ আপনারা হচ্ছে যেই কেন্দ্রে প্রথম চয়েস দিবেন সেই কেন্দ্রেই আপনাদের পরীক্ষা দিতে হবে, আপনি যেখানেই থাকেন না কেন। অর্থাৎ আপনি যদি ময়মনসিংহ দিয়ে থাকেন কেন্দ্র, তারপর যদি ঢাকা অবস্থান করেন বা চিটাগাং অবস্থান করেন, সেই ক্ষেত্রে আপনার চিটাগাং থেকে ময়মনসিংহ এসেই আপনাদের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ কেন্দ্র চেঞ্জ করার কোনো সুযোগ নেই একবার আবেদন করার ফলে। একবার আবেদন করার পর শুধু কেন্দ্র না, কোনো ইনফরমেশন আর চেঞ্জ করা যাবে না। তো এই ছিল আপনাদের সাথে 50তম বিসিএস এর সার্কুলার নিয়ে আলোচনা। এখন হচ্ছে আমরা একটু দেখব নন ক্যাডারের দেখি দেখি এখন আমরা দেখব হচ্ছে 50তম বিসিএস এর নন ক্যাডার অ্যাপ্লিকেশনের, অর্থাৎ নন ক্যাডারে কতটি শূন্য পদের সার্কুলার হয়েছে এই সম্পর্কে। শুরুতেই নবম গ্রেডের নন ক্যাডার পদসমূহ হচ্ছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে সরকারি আবাসন পরিদপ্তর সহকারী পরিচালক, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে সহকারী পরিচালক বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। তারপর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিভিল স্টাফ অফিসার, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস থাকতে হবে। তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। তারপর হচ্ছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি। এই ক্ষেত্রে কম্পিউটার সায়েন্স ইলেকট্রিক্যালের সবাই অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি।
জুনিয়র ইনস্ট্রাক্টর রেডিও কমিউনিকেশন, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা পরিসংখ্যান কর্মকর্তা নন ক্যাডার অস্থায়ী হিসেবে শূন্য পদের 5টির জন্য নিয়োগ দেওয়া হয়েছে। তারপর হচ্ছে সহকারী পরিচালক শূন্য পদের সংখ্যা হচ্ছে 4টি, পরিদর্শক হিসেবে থাকবে 2টি। ডাক ও টেলিযোগাযোগ ব্যবস্থায় হিসাব রক্ষণ কর্মকর্তা শূন্যপদ রয়েছে 1টি, সহকারী প্রকৌশলী সিভিলের জন্য শূন্যপদ রয়েছে 1টি, টেলিযোগাযোগ শূন্যপদের সংখ্যা হচ্ছে 2টি। তারপর হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী পরিচালক হিসেবে শূন্যপদ রয়েছে 12টি, অডিও ভিজুয়াল আর্টিস্ট হিসেবে রয়েছে 1টি, সহকারী প্রোগ্রামার হিসেবে রয়েছে 1টি, পরিসংখ্যান কর্মকর্তা শূন্যপদের সংখ্যা হচ্ছে 1টি, সহকারী পরিচালক বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে শূন্য পদের সংখ্যা হচ্ছে 22 জন। তারপর হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগে শূন্যপদের সংখ্যা হচ্ছে 1টি। কৃষি মন্ত্রণালয়ের বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে শূন্যপদ রয়েছে 4টি, কৃষি বিপণন অধিদপ্তরে নন ক্যাডার হিসেবে 4 জন নিয়োগ দেওয়া হবে। হিসাব রক্ষণ কর্মকর্তা হিসেবে শূন্যপদ রয়েছে 1টি। শূন্যপদের সংখ্যা হচ্ছে অর্থাৎ সর্বমোট নন ক্যাডারে 71টি পদ রয়েছে। তারপর হচ্ছে দশম গ্রেডের শূন্যপদের সংখ্যা নন ক্যাডার আমরা একটু দেখে নিই। গৃহায়ণ গণপূর্তে 1 জন, পরিকল্পনা বিভাগে 2 জন, বস্ত্র পাট মন্ত্রণালয়ে 9 জন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হিসাব কর্মকর্তা হিসেবে 1 জন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগে 7 জন, পরিসংখ্যান তথ্যতে 1 জন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে 1 জন, আর্টিস্টে 2 জন, বাণিজ্য মন্ত্রণালয়ে নির্বাহী কর্মকর্তা হিসেবে 1 জন, মন্ত্রিপরিষদ বিভাগে প্রোটোকল অফিসার হিসেবে 1 জন। কৃষি বিপণন অধিদপ্তরে সহকারী কৃষি বিপণন কর্মকর্তা হিসেবে 6 জন, সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা হিসেবে 9 জন, লাইব্রেরিয়ান হিসেবে একজন। সর্বমোট নন ক্যাডারে দশম গ্রেডে শূন্যপদ রয়েছে 42টি। তারপর হচ্ছে 11তম গ্রেডের শূন্যপদ। 11তম গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের শূন্যপদ রয়েছে 3টি অডিটর হিসেবে। তারপর হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে 10টি। সবচেয়ে বড় হচ্ছে একটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে, অর্থ মন্ত্রণালয়ের অডিটর হিসেবে শূন্যপদ রয়েছে 263টি। তারপর মন্ত্রিপরিষদ বিভাগের সহকারী রসায়নবিদ হিসেবে একজন, সহকারী কিউরেটর হিসেবে একজন, সর্বমোট 278 পদ শূন্য রয়েছে 11তম গ্রেডে নন ক্যাডার হিসেবে। তারপর নন ক্যাডার হিসেবে 12তম গ্রেডের শূন্য পদ। শ্রম কর্মকর্তা হিসেবে রয়েছে 3 জন, সহকারী গবেষণা কর্মকর্তা একজন, সর্বমোট 4 জন। অর্থাৎ নন ক্যাডার হিসেবে নবম গ্রেড, দশম গ্রেড সব মিলিয়ে 395টি শূন্য পদ রয়েছে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।
মানে বাংলা চাকরি।
30 করে আছে রে।